পক্ষ থেকে করার কথা, আপনি কেন করলেন এবং আসলে আপনার কোনো রাজনৈতিক পরিচয় আছে কিনা, সকালে যেটা বলেছিলাম আবার প্রশ্ন করলেন।
না, ধন্যবাদ। পরিবারের পক্ষ থেকে করার কথা এটা আমি আগেই আপনাদেরকে ক্লিয়ার করেছি যে আমরা যখন তার বাড়িতে খবর নেই, তার ঘরে চাল কেনার টাকা নেই। গতকালকে রাত্রে তারা কি খেয়েছে আমি এখনো জানি না। তাদেরকে আমি অনুরোধ করেছিলাম ব্যক্তিগতভাবে যে আপনারা ঢাকায় আসেন, খরচ আমরা দিই, আপনি মামলা করেন। তারা এতই বেশি ভীত সন্ত্রস্ত এবং এতই বেশি হতবিহ্বল যে তারা আসতে চান না। ওনারা প্রাইমারি কনসার্ন দিয়েছেন যে আপনি করেন, কিছু করতে পারলে যদি আমাদের কোনো ন্যায় বিচার আমরা পাই আপনার প্রতি আমাদের সমর্থন থাকবে। যার কারণে বিবেকের তাড়নায় আমি মূলত মামলাটা করেছি।
এই আদালত যে আদেশ দিয়েছে, যে আদেশ দিয়েছে সেই আদেশে আপনি
আদালত সেটা
সন্তুষ্ট কিনা?
সন্তুষ্ট?
আমি প্রাথমিকভাবে সন্তুষ্ট, কারণ আদালতের একটা প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়ার মাধ্যমে আগাতে হবে। আদালত থানাকে বলেছে এজাহার হিসেবে গণ্য করে তদন্ত করবে, থানার বিষয়গুলো দেখবে, বাকি প্রক্রিয়া যেটা আছে আমি আপাতত সন্তুষ্ট। কিন্তু আমার প্রত্যয় হচ্ছে আমি একদম শেষ দিন পর্যন্ত এই মামলার রেজাল্ট দেখে ছাড়বো ইনশাআল্লাহ।
হুমকি ধমকি কিংবা
এইমাত্রই ফ্রান্স এবং ইউকে থেকে দুটো নাম্বার থেকে কল এসছে, তারা জিজ্ঞাসা করতেছে মামলার জন্য কোনো টাকা পেয়েছেন কিনা, এই মামলা কতদূর দেখবেন, শেখ হাসিনাকে আপনি চিনেন কিনা, এই কনসিকোয়েন্স ভোগ করতে পারবেন কিনা, আপনার ফ্যামিলি কোথায় থাকে আমরা দেখে নিব, নানাবিধ কথা। আমি এতে ভীত নই, কারণ আমি জানি যে এরকম ভয়ভীতি দিয়েই তারা গত 17 বছর অন্যায়ভাবে এদেশটাকে শোষণ করেছে এবং এতগুলো ছাত্র জনতার মৃত্যু ঘটিয়েছে। আরেকজন আমি যদি মারা যাই কিছু আসে যায় না, কিন্তু শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় আসতে হবে, এটা আমাদের কথা।
এটা এই আপনাকে যে হুমকি ধমকি দিয়েছে, আইনের সহযোগিতা আপনি চাইবেন?
আমি এখনো আইনের সহযোগিতা চাওয়ার মতো গুরুত্বপূর্ণ মনে করছি না, কারণ এটা হচ্ছে গিয়ে যে কেউ একটা ফোন নাম্বার তুলে দুটা কথা বিদেশ থেকে বলতেই পারে। আমি যদি আসলেই ফিল করি যে আমার নিরাপত্তার অভাব, আমি অবশ্যই বাংলাদেশ পুলিশের কাছে এটার জন্য সাহায্য প্রার্থনা করব। ধন্যবাদ।
আপনার প্রত্যাশাটা কি?
প্রত্যাশা তো আসলে আমরা ন্যায় বিচার চাই, সেই সাথে শুধু এই হত্যা না, আমি মানুষের কাছে আবেদন করব, যাদের আত্মীয়, যাদের বন্ধু, যাদের ভাই, যাদের বাচ্চা, যাদের বাবা, যাদের মা মারা গেছে, আপনারা প্রত্যেকে আসুন। এই শেখ হাসিনাকে ভয় পাওয়ার দিন চলে গেছে। সিনা টান করে দাঁড়ান, মামলা করেন। আমরা এই শেখ হাসিনা এবং তার রেজিমকে ন্যায় বিচারের মাধ্যমে যা তারা ঘটিয়েছে সেই ঘটানোর যে বিচার, সেই বিচারের মুখোমুখি করতে চাই। ধন্যবাদ।